কোক বসে যাবে তোর, দেখ না। ধরে ধরে নাম, ধরে ধরে নাম, ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকের আমি একটা নতুন ভিডিও শুরু করছি অনেকদিন পর, তো একটা ব্লগ ভিডিও। তো এখন হচ্ছে আমি রান্নাঘরে, রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করলাম। তো আজকে আমার বাড়িতে নতুন গেস্ট আসবে আমার সাথে দেখা করতে। তো কারা আসছে না আসছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। তো এখন আপাতত আমি রান্না বসিয়ে দিয়েছি, কি কি রান্না করছি তোমাদেরকে একবার দেখাচ্ছি। সকাল থেকে উঠে আমার রুটি তরকারি হয়ে গেছে। আর এইটা দেখো ডিম ভুজিয়া করছি, এটা কিন্তু পার্সোনালি আমার জন্য, আমি এখন খাবো রুটি দিয়ে। আর এখানে গরম তেল বসিয়েছি, পাঁপড় ভাজবো। আর এখানে হচ্ছে শাক ভাজা করেছি, আর এখানে হচ্ছে পেঁপে দিয়ে ডাল করেছি গরম গরম। আর এখানে বেগুন ভাজা করব, এখানে উচ্ছে করব লাল আলু দিয়ে। আর কি করব সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, তো আগে আমি একটু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবারে দেখো আমি এখানে মাংসটা ম্যারিনেট করছি, এদিকে করতে মানে তার মধ্যে আমার ভাতও প্রায় ফুটে উঠেছে। আর এখানে মাংসটাকে আমি রেডি করলাম, এবারে এটাকে প্রেশারে বসিয়ে দেবো। আর আমার মোটামুটি সব রান্না হয়ে গেছে, মাছও হয়ে গেছে। হ্যাঁ, তার এদিকে হচ্ছে মাংসটাকে শুধু করলেই হয়ে যাবে।
এখন আমি মাংস করছি, আর হচ্ছে গিয়ে এদিকে আমার সমস্ত রান্না হয়ে গেছে, ভাত মাছ সব রেডি।
তারপর একটু স্নানে যাব। আর ওরা তো এখনও অবধি এসে পৌঁছায়নি, তার আগে আমার সব গুছিয়ে রান্নাবান্না হয়ে যাবে। আর এদিকে দেখো সব কিছু আমি করে নিয়েছি।
আর এখানে দেখো রায়তা করছি, রায়তাও হয়ে গেছে, শুধু এই ফোড়নটা দিয়ে এবার এটা রেডি করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো মাংসর মধ্যে দই দিয়ে আর যা দই ছিল ওটা দিয়ে একটু রায়তা করে নিলাম, ভালো লাগবে খেতে। মাংসের সাথে স্যালাড করব, ব্যাস হয়ে যাবে। আমার মোটামুটি কমপ্লিট। এখন আমি স্নান করব। আর তোমার সকালবেলা ফ্রেশ হয়ে এসে রান্না করেছি, তো যেহেতু গরম লেগে গেছে খুব, তো এখন যাব আমি একটু স্নানটা সেরে নেবো, দিয়ে সব কমপ্লিট হয়ে যাবে। রান্নাঘরটা পরিষ্কার করব। মাংসটা এখনো বাকি আছে, অনেকক্ষণ লাগবে, বাসন আছে, বাসন মাজবো, অনেক কাজ আছে। এখনো এসে পৌঁছায়নি, কখন আসে দেখি।
তো যাই হোক, মাংসটা হলে যেন শান্তি পাই। আর এদিকে দেখো প্রায় কষানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু দারুণ হয়েছে। জানি না খেতে কেমন হয়েছে, তো সবাই খাওয়া দাওয়ার পরেই বোঝা যাবে যে খেতে কেমন হয়েছে। যাই হোক, অনেক কষ্ট করে করেছি, তো <clears throat> এখন মোটামুটি মাংসটা রেডি হলেই শান্তি। তারপর একদম
ও বন্ধুরা, তো আমার স্নান হয়ে গেছে কমপ্লিট, রান্না বান্নাও কমপ্লিট। আর এখন কে এসছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। বাইরে বসতে দিয়েছি, ঘরে ঢুকতে দিইনি। হ্যাঁ, এরা অন্ধকারে বসে আছে দেখো, বাইরে, ঘরে ঢুকতে দিইনি এদেরকে।
কি করে আমাদের রাস্তায় এখানে বসতে দিয়েছে আর কি বলবো।
এইটা পেতে বসতে দিয়েছি, পটি ফটি হয়েছে কোথায় করে দেবে বিছনায়।
কি বলছিস? না না, এমনি ঘুরতে এসেছি, কোনো নেমন্তন্ন নেই।
সুকুমার কার সাথে কথা বলছো?
আমরা বিয়ে দেবো।
কেমন লাগছে মামের ড্রেস দেখো কি সুন্দর লাগছে। হ্যালো, ভাল লাগছে? খুশি? এসে খুশি তো? হ্যাঁ, তোর মাকে নিয়ে এলি না কেন? বাবাকে বাবাকে নিয়ে এলি না কেন? কেন তুই বলতে পারলি না যে চলো মনার বাড়ি যাবো?
মনে
সবাইকে সবাইকে সবার মুখগুলো তোল, তুইয়ে কাকাইয়ে আগে।
মহারাজ, দেখছেন তো গোপাল আশা থেকে আমাকে অপমান করছে।
এসব এখন থাক না গোপাল, সামনে একটা এত বড় উৎসব, নববর্ষ বলে কথা, খাওয়া দাওয়া কিছু হবে না, কিছু আয়োজন করতে হবে তো।
ওই জন্যই যাবো না। হ্যাঁ ঠিক আছে, ওই জন্য
আয়োজনের দায়িত্ব দিতে হবে মহারাজ। অবশ্যই মহারাজ, আপনি ঠিক করে দিন, আমরা
আমরা খাচ্ছি হপ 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 করে।
এই পুজো মিষ্টি কেনার দায়িত্বটা নিয়ে গরম করতে হবে। মহারাজ, আমাকে মিষ্টি কেনার দায়িত্বটা দিন।
ক্যামেরাম্যান
আজকে প্রতিটা পরিবারের জন্য মিষ্টি কিনতে হবে।
উঠবে না দিদি ওটা। না না, কে বলেছে উঠছে তো?
হ্যাঁ উঠবে, তেলটা একটু পড়ে গেছিল প্রথমে।
ও ওর জন্য। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম গরমের দাগ।
না কি জানো মালিক, মালিক রিয়া মালিক হচ্ছে বাসন মাজা ভালো করে।
মালিক আমার টাইটেলটাও তো মালিক। না না, দাগ আছে, এখনো হয়নি। কেটে কেটে ভালো করে এই জায়গাটা বাদ বাকি দাগ দাগ তুলে দেবে। কি কেটে যাবে না?
আজকে ওনার তাড়া আছে, পরের দিন আপনি ভালো করে মেজে নেবেন কি?
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর তারপরে দেখো দিদি প্রচুর বাসন পড়েছিল, সব বাসনগুলো মেজে দিল। তো যাই হোক জোর করে সব বাসন মাজলো। আর তারপর দেখো সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিই। আর সবাই হচ্ছে বাকিরা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তো আমরা এই তিনজনে মিলে একটু গল্প করতে করতে আইসক্রিম খাবো, আর বাকিরা যখন ঘুম দিয়ে উঠবে তখন খাবে।
তাহলে আইসক্রিম নিতে ভিডিওটা আছে, দেখা দেখা।
হুম, ওর দশ বছরের হবে যখন, তখন ওর জন্মদিনে যে আইসক্রিমটা হবে সেইটা ভিডিও করবো। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যে সব জমাচ্ছি ফ্রিজে।
হ্যাঁ একদম, এ কোথা থেকে গোমাতা আইসক্রিম হবে এত বড়।
দশ বছরের করবে। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেক গল্প গুজব করলাম, আইসক্রিম খেলাম, আর এখন আমরা যাচ্ছি পার্কে, একটু সবাই মিলে পার্কে ঘুরে আসবো। যাবেন তো পার্কে? করবে না, গ্যারান্টি দিচ্ছে। করবে?
বারবার যাচ্ছে ঘুরতে।
কোথায় যাচ্ছ তোমরা? চলে এসছি পার্কে। কি কি চর্বি দেয় ওগো, হারিয়ে যাবি কিন্তু। এখানে ঝর্ণার ফোয়ারা রে আছে।
এই যে মাঝখানটা আছে, ওটা কি চালু হয়নি নাকি?
হ্যাঁ
ঝর্ণা হবে তো।
হুম,
কি বলছিস? কি করবি এখন, লাইন দিয়ে থাকতে হবে। হ্যাঁ লাইন তো দিতেই হবে। পথ ঘষে যাবে তোর, দেখ না। ধরে ধরে নাম, ধরে ধরে নাম। ঠিক আছে ঠিক আছে, চল চল চল, ধরে থাক ধরে থাক কুকু, ধরে থাক। ও মাম দিদি, মাম দিদিকে ডাকছে। কুকু ভয় পাচ্ছে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চল। না না ভয় পাচ্ছে না।
না না বেশি জোরে তো দেওয়া হয় না।
মুখটা দেখ কুকুর, কুকুর মুখটা দেখ। কুকুর এইদিকে কর, এইদিকে কর, এইদিকে কর, এই এদিকে কর, এদিকে কর। ওকে দেখি কুকুর মুখটা দেখি স্যার। এই ও এইটা
মাম দিকে দিকে তাকা, শক্ত করে ধরে থাক, মাম দিকের দিকে তাকা।
মাম হচ্ছে কুকু মজা। কুকু এটা এটা একটু এ লাগছে। এ ওকে ধরে বসা, থতমায় লেগে যাবে নালে। নে নে নে, জোরে দাও বাবা, ওকে জোরে দাও। ভয় পাচ্ছিস কুকু, ভয় পাচ্ছিস?
এই পা লেগে যাচ্ছে। কি
দোল দোল দুলনি। মিষ্টি জিনিস। এই মা আমি তো কি টক হবে? টক
বহুত মিষ্টি।
কুকু মিষ্টি লাগছে? আর একটা খাবি? বাবান খাও, তুমি খাও। তুমি মেয়েদের দিকে তাকিও না, মেয়েদের আর ছেলেদের ব্যাপার আছে, তুমি খাও।
কি করবো, আমি একটা মাত্র ছেলে।
হ্যাঁ ওই জন্য তো বলছি তুমি খাও।
কি করবো, আমি একটা মতো ছেলে সত্যি।
Bye bye. তুই কাকাইয়ের বাইকে ওর যা।
হাঁটতে কষ্ট হচ্ছে। ও বাবা,
হুম হুম মাম যা। Bye bye.
যাক ভালো হয়েছে বাবা।
দেখছে
এখানে কোথায় যাচ্ছিস?
সবাই চলে গেল, অটো অবধি ছেড়ে দিয়ে আসলাম। তো ঘর পুরো ফাঁকা হয়ে গেল। যাই হোক চলো টাটা তোমাদেরকেও। আর যা ড্রেস ট্রেসগুলো একটু ছাড়ি, ঘরে কাজকর্ম রয়েছে এবার একটু করি। চলো টাটা, বাই বাই।